আমাকে নিয়ে যাও তোমাদের এলাকায় ভারতে।
চলো।
নিয়ে যাবা?
হ্যাঁ।
আমাকে ধরবে না তো?
হুম, ধরবে তো।
হ্যাঁ, ওদিক থেকে ওদিকে ভারতের কিছু বাড়ি আছে, তারা অবশ্য আমাকে ডাকতেছে যে আসেন ভাই এদিকে আসেন একটু ঘুরে যান, কিন্তু আমি যাব না, কারণ এদিকে যাওয়ার রিস্ক মনে হইতাছে, তাই যাচ্ছি না।
ধরবে তো।
হ্যাঁ, ওইখানে একটা আছে, আবার এই যে এই জায়গায় একটা আছে, ওই সাদা দেখা যাইতেছে। হ্যাঁ, ওইটা। আবার ওই সামনে যে কাশফুল দেখা যায়, ওইখানে একটা পিলার আছে। আবার এই এই দিক দিয়ে অ্যাঙ্গেলে আসি, আবার এই সামনে ওই লোকটা দেখা যায়, তার সামনে আছে দুইটা।
বাংলাদেশে নামাজ পড়ি আমি, হ্যাঁ। পুলিশের দুই দেশের পুলিশের আমার কোনো ভয় নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পুলিশের আমার বলা আছে।
এখন কি আপনি ভারতে আর আমি বাংলাদেশে, এই মাঝখানে এতটুকু ফাঁক। আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আরেকটা নতুন ভিডিওতে। আমি এখন যে স্থানটিতে দাঁড়িয়ে রয়েছি এই স্থানটি হচ্ছে lalmonirhat জেলার পাটগ্রাম থানার বাউড়া ইউনিয়নের একটি জমগ্রাম আর কি সীমান্তবর্তী এলাকা। সীমান্তবর্তী এলাকাটি এত সুন্দর আর কি বলা যাবে। আমার এই সাইডে হচ্ছে বাংলাদেশের মসজিদ, আর এই সাইডে একটু রাস্তা রয়েছে, এই রাস্তাটা হচ্ছে ভারতের রাস্তা, আর ওই উনি আসতেছে অবশ্য উনি যে ভারতের, আর এই বাড়িগুলো হচ্ছে ভারতের। বন্ধুরা, আমরা হেঁটে চলছি সেই ভারতের বাড়ির উদ্দেশ্যে, আর এখানে একটি মসজিদ রয়েছে এবং মসজিদের পাশেই সেই ভারতের বাড়িগুলো। বন্ধুরা, এই রাস্তাটা হচ্ছে বাংলাদেশের রাস্তা, সামনে এগিয়ে গেলেই সেই ভারতের রাস্তাটা আপনাদের চোখে পড়বে। আর এই বাড়িগুলো হচ্ছে সব ভারতে। এখানে সাঁইত্রিশটি পরিবার রয়েছে, আর পাশেই রয়েছে আমাদের বাংলাদেশের মসজিদ, সীমান্ত ঘেঁষা বাংলাদেশের মসজিদ। বন্ধুরা, আমি সেই রাস্তা ধরে হেঁটে যাচ্ছি ভারতের বাড়িগুলোর দিকে, কিন্তু আমি ভারতের বাড়ির ভেতরে প্রবেশ করব না। আপনাদেরকে দেখাবো যে ভারতের বাড়িগুলো যাওয়ার রাস্তাটা কী রকম, এবং এটাই হচ্ছে ভারত বাংলাদেশ একটি যোগাযোগের রাস্তা। এখনো উন্মুক্ত রয়েছে রাস্তাটা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই রাস্তাটা এখনো উন্মুক্ত রয়েছে, পাশে সেই মসজিদটি এবং এইদিকে হচ্ছে ভারতের বাড়িগুলো। আপনি এই মসজিদে কি করেন?
আমি কোনো কোনো আমি এমনি পরিষ্কার করে রাখি,
পরিষ্কার করে রাখেন। মানে এই মসজিদটা আপনি কত সালে তৈরি হয়েছে বলতে পারবেন?
এটা ব্রিটিশ পিরিয়ডের।
ব্রিটিশ পিরিয়ডের মসজিদ, এটা সীমান্তবর্তী মসজিদ।
এই এই মসজিদ ভাঙ্গি দশটা মসজিদ, বাংলায় সাতটা, ভারতে তিনটে,
দশটা মসজিদ হয়েছে, মানে এই মসজিদ ভাঙ্গিয়ে দশটা মসজিদ হয়েছে। ভারতে কয়টা হয়েছে?
তিনটে, আর বাংলায় সাতটা।
তিনটা।
এটা
এটা সব সাতটা মসজিদ। আর না থাক। আর পাশেই আহ, ভারতের সীমান্ত পিলার, মসজিদের কর্নারে।
ওইখানে, এখানে।
আপনার বাড়িটা কোন জায়গায়?
ও এই বাড়িতে হয়।
সামনে বাড়িটা?
হ্যাঁ, সামনের বাড়িতে।
বাড়িটা ইন্ডিয়ান বাড়ি?
হ্যাঁ, ইন্ডিয়ান।
আপনি বাংলাদেশে এসে বর্তমান আছেন?
হ্যাঁ, বাংলাদেশে নামাজ পড়ি আমি।
তাহলে আছে। হ্যাঁ
ওই পুলিশের দুই বছর পুলিশের আমার কোনো ভয় নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পুলিশের আমার বলা আছে।
হ্যাঁ,
এখানে আমি ওই জামাতের ইয়ে এনডিএ জামাতের সভাপতি।
মানে ইন্ডিয়ান মসজিদে আপনি সভাপতি?
হ্যাঁ, কি না বাজার ওই পাশে করি আমার।
ওই পাশে করেন।
হ্যাঁ, তাই বলে আমি আমি দশ পনেরো বছর ধরিয়ে বাজার খরচা করি না। আমার ছেলে একটা আছে, ওই
উভয় সবাই
খুব ভালো, মানে ভালো ভালো আল্লাহ রাখছি। কেন ওই যে জিনিসটা দরকার হবে আমরা অর্ডার করলেই পাই। হ্যাঁ, আর যে জিনিসটার দাম বেশি হবে সেটা আবার ওদিকে বিক্রি করি।
মানে আপনার দুই দেশের সেবা পাইতেছেন বর্তমানে।
হ্যাঁ,
তাহলে আমরা কত দূর পর্যন্ত যাইতে পারবো?
আপনি যাইতে পারবেন না
মানে এখানে কতটুকু আমাদের আরো যাওয়ার ইয়ে আছে
এই এই এখানে আসতে না।
এই রাস্তাটা?
হ্যাঁ, আর ওই ওয়াবাইটাই আমার।
এখানে এক মুরব্বী বসে রয়েছে। এই মুরব্বীর বাড়ি হচ্ছে এই বাড়িটা। অবশ্য এই বাড়িটা হচ্ছে এই মুরব্বীর বাড়ি। উনি ভারতের, কিন্তু বাংলাদেশে মসজিদে এসে একটু আরামের জন্য সেখানে বসে রয়েছে। জায়গাটা তো একই, কিন্তু এই যে মাঝখানে ভাগাভাগি হয়ে গেছে। আপনি আছেন ইন্ডিয়া, আমরা আছি বাংলাদেশে। এখন কি আপনি ভারতে আর আমি বাংলাদেশে, এই মাঝখানে এতটুকু ফাঁক। এখানে কতটি ঘর আছে টোটালে? এখানে আপনাদের ভারতে সাঁইত্রিশটা পরিবার আছে।
সাঁইত্রিশটা পরিবার।
বেড়াকাটা আছে কি সামনে? তোমাদের বাড়ি ভারতে? আমাকে নিয়ে যাও। হ্যাঁ,
এটা আমাদের নাতি
না।
আমাকে নিয়ে যাও তোমাদের এলাকায় ভারতে নিয়ে যাবা?
চলো। হ্যাঁ।
আমাকে ধরবে না তো?
কেমন না ধরে
হুম, ধরবে তো,
হ্যাঁ
ধরবে।
ধরবে তো।
ধরবে?
হুম।
তাহলে তুমি রক্ষা করে পাবো আমাকে?
হ্যাঁ, তুমি রাখলি। হ্যাঁ, আমাদের তো ইয়ে আছে,
হুম, হুম।
আমাকে ধরে নিয়ে যাবে তখন আর রক্ষা করে পাবা?
না,
আমরা যে গেট পার হয়ে যাই, আমার আমাদের কার্ড আছে।
তাহলে
আমাকেও নিয়ে যাবে।
তোমাকে সহ নিয়ে যাবে।
হুম।
দিনে চব্বিশ ঘন্টা আছে কি ওই ইয়ে এখানে।
মানে আপনাদের গ্রামে কি সবসময় বিএসএফ ঘোরাঘুরি করে?
আগে আগে এক বছর আগে আমি এই বাসধারে ছিল।
এখানে ছিল,
হ্যাঁ, এইখানে এক বছর আগে ছিল, ওখানে খাপড়া উঠিয়া বাথরুম ভিতরে খাপড়া উঠিয়ে আছে দিনের চব্বিশ ঘন্টা।
এখন কোন জায়গা থাকে? এখন বেড়াখাটা ওইদিকে থাকে,
হ্যাঁ, বেড়াকাটা ওইখানে থাকে।
মানে
এখন ওইখানে যেখান দিয়ে আমরা যাওয়া আসা করি হাট বাজার
আপনাদের গ্রামে আসে না?
আসে, কম আসে।
আমরা গেলে কি কোনো সমস্যা আছে আপনাদের গ্রামে?
হ্যাঁ, সমস্যা হয়।
অতিথি নিয়ে? হ্যাঁ
হ্যাঁ, আপনাকে নিয়ে যাবে, ছাড়বি না।
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এই রাস্তাটা হচ্ছে, এই রাস্তাটা হচ্ছে বাংলাদেশে। এই রাস্তাটা এইদিকে এসে অবশ্য ভারতের ভেতরে ঢুকছে। এই ভাই এই রাস্তাটা হচ্ছে ভারতের রাস্তা। আর বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন তো, এই বাড়িঘরগুলো হচ্ছে ভারতের বাড়িঘর। এখানে সাঁইত্রিশটি পরিবার ভারতের পরিবার, ভারত বাংলাদেশের ঠিক সীমান্ত ঘেঁষে তারা রয়েছে। বন্ধু বন্ধুরা দেখতে পাচ্ছেন যে দুটি শিশু এখানে গোসল করতেছে। তারা অবশ্য তারা ভারতের জমিতে অবশ্য ভারতের নোংরা পানিতে তারা গোসল করতেছে। এই পানিগুলো নোংরা না, গোসল করতেছে কেন? পানিগুলো নোংরা না? নোংরা পানি না? ভালো পানি?
ভিতরে ভালো, উপরে নোংরা।
উপরে নোংরা আছে।
ভিতরে কি সুন্দর।
দাও লাভ দাও,
সাপ আছে।
সাপ আছে।
সাপে আমার পায়ে ধরছে।
বন্ধুরা এতক্ষণে আপনাদেরকে আমি ভারতের বাড়িঘরগুলো দেখালাম, কিন্তু ওখানে যাইতে পারলাম না, কারণ ওদিকে বিএসএফ রয়েছে, তাই আমি আবার ফিরে চলে যাচ্ছি। বন্ধুরা আমার ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ওদিক থেকে ওদিকে ভারতের কিছু বাড়ি আছে, তারা অবশ্য আমাকে ডাকতেছে যে আসেন ভাই এদিকে আসেন একটু ঘুরে যান, কিন্তু আমি যাব না, কারণ এদিকে যাওয়া রিস্ক মনে হইতাছে, তাই যাচ্ছি না।